আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের যে 16 পৃষ্ঠার অঙ্ক রয়েছে তারই সমাধান করব। দেখো এখানে কি বলেছে, নিচের প্যাটার্নগুলো ভালো করে লক্ষ্য করি, খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পূর্ণ করি। দেখো 1 নম্বর প্যাটার্নে কি বলেছে, 7 10 13। শিক্ষার্থী বন্ধুরা, 7 থেকে 10 বড়, তাহলে এটা আমাদের কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা জানি যে আমাদের কোনো সংখ্যা বৃদ্ধি পেলে সেটা কি হয়, যোগ হয়। তাহলে আমাদের দেখতে হবে যে 7 থেকে কত ঘর যোগ করে 10 হয়েছে, কত সংখ্যা যোগ করলে আমাদের 10 হয়। দেখো 7 8 9 10, 3 ঘর যোগ করলে 10 হয়। আবার 10 থেকে 3 ঘর যোগ করলে 10, 11 12 13 হয়। 13 থেকে 3 ঘর যোগ করলে 13 14 15 16। তাহলে এখানে আমরা 16 লিখে দিব। দেখো 16 থেকে আবার 3 ঘর যোগ করলে 16 17 18 19, 19 থেকে আবার 3 ঘর যোগ করলে 19 20 21 22, এখানে আমরা 22 লিখে দিব। 22 থেকে 3 ঘর যোগ করলে হয় 25, 25 থেকে আবার 3 ঘর যোগ করলে হয় 25 26 27 28, 28 থেকে 3 ঘর যোগ করলে হয় 28 29 30 31। তাহলে আমরা এখানে 31 লিখে দিব। দেখো আমাদের এই যে দেখো 18 থেকে 20 বড়, তাহলে আমাদের এই যে 2 নাম্বার প্যাটার্নটি রয়েছে, এই প্যাটার্নটিও আমাদের কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে, মানে বড় হয়েছে। তাহলে এটা আমরা আমাদের যোগ করা হয়েছে। তাহলে 18 থেকে কত যোগ করলে 20 হয় এটা আমাদের আগে বের করতে হবে। দেখো 18 19 20, তাহলে আমাদের 2 ঘর করে যোগ হয়েছে, যোগ করে আমাদের 20 হয়েছে। তাহলে এখন আমরা 20 থেকে আবার 2 ঘর যোগ করব, 20 থেকে 2 ঘর যোগ করলে কত হয়, 22, এখানে 22 হবে। এখন আমরা 22 থেকে আবার 2 ঘর যোগ করব, 22-এর সঙ্গে 2 ঘর যোগ করলে হয় 23 24, এখানে আমরা 24 লিখে দিব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, 24 থেকে আবার 2 ঘর যোগ করেছে, 24 25 26 হয়েছে, 26 থেকে আবার 2 ঘর যোগ করে 28 হয়েছে। এখন দেখো আমাদের 3 নাম্বার প্যাটার্নটি কত, 19, 19-এ আর এখানে আছে কত, 15। তাহলে 19 বড় 15 ছোট, তাহলে আমাদের এই প্যাটার্নটি বিয়োগ করা হয়েছে। যেহেতু এটা কি হয়েছে, কমেছে। আমরা জানি কোনো সংখ্যা কমে গেলে বড় থেকে যদি ছোট হয়, মানে কমে যায়, তাহলে সেটা কি হয়, বিয়োগ হয়। তাহলে আমাদের বের করতে হবে যে 19-এর থেকে কত কমে 15 হয়েছে। তাহলে আমরা এটা তুলনা করার জন্য দেখো আমাদের পাশাপাশি দুটো সংখ্যা রয়েছে 11 আর 19, তাহলে আমরা আগে এই দুটোকে বিয়োগ করলে আমরা বুঝতে পারবো যে আমাদের প্রত্যেকটি সংখ্যা কত করে কমবে। দেখো 11 থেকে 9 বিয়োগ করলে কত হয়, 9 10 11, 2 হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের প্রত্যেকটি ঘরে 2 করে কমেছে। তাহলে আমরা 19-এর সঙ্গে 2 বিয়োগ দিব, 19-এর সঙ্গে 2 বিয়োগ দিলে কত হয়, 17 18 19 হয়। তাহলে আমরা এখানে 17 লিখে নিব। দেখো 17 থেকে আবার 2 বিয়োগ দিয়ে আমাদের কত হয়েছে, 15। দেখো 15 16 17, এই 17 থেকে 2 বিয়োগ দিয়ে 15 হয়েছে। এখন আমরা 15 থেকে 2 বিয়োগ দিব, এই 15 থেকে বিয়োগ দিলে কত হয়, দেখো 5 থেকে 2 বিয়োগ দিলে 3 আর 1 1, তাহলে 13 হয়। তাহলে আমরা এখানে 13 লিখে নিব। 13 থেকে আবার 2 বিয়োগ দিলে 11 হয়। দেখো এই যে 13 থেকে আমি 2 বিয়োগ দিয়েছি, 3 থেকে 2 গেলে 1 আর এই 1, 11 হয়েছে। এখন এই 11 থেকে আবার আমি 9 বিয়োগ দিব, দেখো 11 থেকে আবার 2 বিয়োগ দিয়ে দেওয়ার কারণে 9 হয়েছে, 9 10 11। এখন আবার আমরা কি করব? এখন আমরা 9 থেকে 2 বিয়োগ দিব। দেখো 9 থেকে 2 বিয়োগ দিলে কত হয়? 7, 7 8 9, এখানে আমরা 7 লিখে নিব। 7 থেকে আবার 2 বিয়োগ দিলে কত হয়? 5 হয়, এখানে আমরা 5 লিখে নিব। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের প্রত্যেকটি প্যাটার্নে প্রত্যেকটি ঘরে আমাদের 2 করে কি হয়েছে? বিয়োগ হয়েছে। এরপরে দেখো 4 নাম্বার অঙ্কটিতে কি বলেছে? দেখো 2-এর পরে 4 আছে, তাহলে 2-এর থেকে 4, তার মানে এটা কি বৃদ্ধি পেয়েছে। 2-এর থেকে 4 যেহেতু বড়, তাহলে এটা কি হয়েছে? যোগ হয়েছে। তাহলে 2-এর থেকে কত যোগ করলে 4 হয়? 2 3 4। তাহলে আমরা বুঝতে পারলাম যে 2 ঘর করে যোগ হয়েছে। এখন আমরা 4-এর সঙ্গে আবার 2 ঘর যোগ করে দিব। 4-এর সঙ্গে 2 ঘর যোগ করলে হয় 6, 6-এর সাথে আবার 2 যোগ করলে কত হয়? 7 8। আমরা এখানে 8 লিখে দিব। 8-এর সঙ্গে আবার 2 যোগ করলে কত হয়? 9 10, 10 লিখে দিব। দেখো 10-এর সঙ্গে 2 যোগ করে আমাদের 10 11 12 হয়েছে। 12 থেকে আমরা আবার 2 যোগ করব, 12 13 14 লিখে ফেলবো। 14-র সঙ্গে আমরা আবার 2 যোগ করব, 14-র সঙ্গে 2 যোগ করলে কত হয়? 14 15 16, আমরা এখানে 16 লিখে নিব। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আছে 5 নাম্বার অঙ্কটিতে রয়েছে, এখানে আছে একটি শূন্যস্থান, এখানে আছে 29, এখানে আছে 28। যেহেতু 29 বড় 28 ছোট, তাহলে এটা আমাদের কি হয়েছে? বিয়োগ হয়েছে, এটা কমেছে। কমলে আমরা কি করব? বিয়োগ করব। তাহলে 29 থেকে 28 বিয়োগ করলে কত হয়? 28 29 1, এক ঘর করে কি হয়েছে? কমেছে, এক ঘর করে কমেছে। তাহলে 29-এর আগে আমরা কত লিখে নিব? 30। যেহেতু 30 লিখলে আমাদের কি হয়? 30-এ থেকে এক ঘর কমলে 29 হয়, 29-এ থেকে এক ঘর কমলে 28 হয়, 28-এ থেকে আবার আমরা এক ঘর বিয়োগ দিব, তাহলে কত হবে? 27। দেখো 27-এ থেকে এক ঘর বিয়োগ দিলে কত হয়? 26। 26-এ থেকে আবার আমরা এক ঘর বিয়োগ দিব, তাহলে কত হবে? 25। দেখো 25 আর একে 26 না, তাহলে এখানে হবে 25। 25-এ থেকে আবার এক ঘর বিয়োগ দিলে 24 হয়। এখন দেখো আমাদের 6 নম্বর অঙ্কটিতে কি লেখা আছে, কি আছে? এখানে আছে 35, এখানে আছে 40। তাহলে 35-এ থেকে 40 কি বড়? তাহলে আমাদের এখানে কি হয়েছে? যোগ হয়েছে। তাহলে 35-এ থেকে কত যোগ করে আমরা 40 পেয়েছি? 35, 36, 37, 38, 39, 40। আমরা 5 ঘর যোগ করে 40 পেয়েছি। আবার আমরা 40-এ থেকে 5 ঘর যোগ করে 40, 41, 42, 43, 44, 45, 45 পেয়েছি 5 ঘর যোগ করে। এখন আমরা আবার 45-এ থেকে 5 ঘর যোগ করব, 45, 46, 47, 48, 49, 50। 5 ঘর যোগ করে আমরা কত পেয়েছি? 50 পেয়েছি। এখানে আমরা 50 লিখে নিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমাদের আরও 3টি শূন্যস্থান রয়েছে, খালি ঘর রয়েছে, তাহলে এখানে কত হবে? তাহলে এখানে যেহেতু 35 আছে, 35-এর আগের সংখ্যাটি কত?
35-এ থেকে তাহলে আমরা 5 বিয়োগ করবো। 35-এ থেকে 5 বিয়োগ করলে কত হয়? দেখো আমরা 5 বিয়োগ করছি, 35-এ থেকে 5 বিয়োগ করলে পাঁচে পাঁচে মিলে গেল 0 আর এই 3, তাহলে আমরা এখানে 30 লিখে নিব। আবার 30-এ থেকে আমরা 5 ঘর বিয়োগ দিব। দেখো উপরে 0 থাকলে আমরা কত 10 ধরি, 10-এ থেকে 5 গেলে কত হয় 5। আবার দেখো এখানে আছে 3, এখন আমাদের হাতের একটা আমরা এই 3-এর সঙ্গে বিয়োগ দিব, তাহলে হবে 25। এখানে আমরা 25 লিখে নিব। তোমরা যেভাবে বিয়োগ করো সেভাবে তোমরা বিয়োগ করে নিবে। 25-এ থেকে আবার 5 বিয়োগ দিব, 25-এ থেকে 5 পাঁচে মিলে গেলো 0 আর এই 2, তাহলে এখানে আমরা 20 লিখে দিব। তাহলে আমরা দেখলাম যে আমাদের 20 ঘরের থেকে 5 যোগ করে করে আমাদের এই প্যাটার্ন সংখ্যাটি হয়েছে। এই 6 নম্বর অঙ্কটি সমাধান হয়েছে 20 থেকে 5 যোগ করে। দেখো 20-এর সঙ্গে 5 যোগ করলে হয় 25, 25-এর সাথে আবার 5 যোগ করলে হয় 30, 30-এর সাথে আবার 5 যোগ করলে হয় 35, 35-এর সাথে আবার 5 যোগ করলে হয় 40, 40-এর সাথে 5 যোগ করলে হয় 45, 45-এর সাথে 5 যোগ করলে হয় 50। এভাবে আমরা এই প্যাটার্নটি সমাধান করে নিয়েছি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমাদের এই যে দেখো আমাদের এখানে একটি অঙ্ক রয়েছে, এখানে কি বলেছে, 5টি প্যাটার্ন তৈরি করো যেগুলো প্রতিটি ক্ষেত্রে নিয়ম হবে যোগ 3, মানে প্রত্যেকটি 5টি প্যাটার্ন তৈরি করতে হবে, প্রত্যেকটির সঙ্গে কি হবে 3 করে যাতে যোগ হয়, প্রত্যেকটি প্যাটার্নে আমরা 3 করে যোগ করে করে সংখ্যাগুলো পাই। দেখো 1 নম্বর প্যাটার্নে আমরা 1 থেকেই শুরু করি, 1-এর সঙ্গে আর 3 যোগ করলে হয় 4, 4-এর সাথে আবার 3 যোগ করলে হয় 7, 7-এর সাথে আবার 3 যোগ করলে হয় 10। এভাবে দেখো আবার 2 নম্বর প্যাটার্নটি আমি 3 করে নিয়েছি, 3-এর সাথে আমি 3 যোগ করব, এই 3টা যোগ করব, 3-এর সঙ্গে 3 যোগ করলে কত হয় 6, 6-এর সঙ্গে আবার 3 যোগ করলে হয় 9, 9-এর সাথে আবার 3 যোগ করলে হয় 12। এবার আমি 2 নম্বর প্যাটার্নটিও করেছি। 3 নম্বর প্যাটার্নটি আমি আমার মন মতো যে কোনো সংখ্যা দিয়ে প্যাটার্নটি করতে পারি। দেখো আমি 6, কিন্তু আমার প্রত্যেকটা প্যাটার্নটা যাতে 3 করে যোগ করা হয়। দেখো 6-এর সঙ্গে আমি আবার 3 যোগ করে 9 পেয়েছি, 9-এর সঙ্গে 3 যোগ করে 12, 12-র সঙ্গে 3 যোগ করে 15 পেয়েছি। এভাবে আমি 4 নম্বর প্যাটার্নটি 9 দিয়ে শুরু করেছি, 9 সঙ্গে আমি আবার 3 যোগ করে 12 পেয়েছি, 12-র সঙ্গে 3 যোগ করে 15 পেয়েছি, 15-র সঙ্গে 3 যোগ করে 18 পেয়েছি। এভাবে আমি 5 নম্বর প্যাটার্নটিতে 10 নিয়েছি, 10-এর সঙ্গে আমি 3 যোগ করেছি 13, 13-র সঙ্গে 3 যোগ করে 16 পেয়েছি, 16-র সঙ্গে 3 যোগ করে 19 পেয়েছি। এভাবে আমি 5টি প্যাটার্ন করে নিয়েছি। তোমরাও তোমাদের মন মতো 5টি প্যাটার্ন করে নিবে, কিন্তু প্রত্যেকটি প্যাটার্নের সঙ্গে যেন 3 যোগ করে তোমাদের সংখ্যাটি বৃদ্ধি পায় এটা তোমরা খেয়াল রাখবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, কমেন্ট করো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থেকো। তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমার দেওয়া সকল নোটিফিকেশনগুলো, নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে অটোমেটিক পৌঁছে যাবে, তোমরা দেখতে পারবে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে তোমাদের কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটি চাপ দিয়ে অল নোটিফিকেশনটি অল করে দিতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।